দীর্ঘমেয়াদী যুদ্ধ নয়, ইরানে দ্রুত ও চূড়ান্ত আঘাত হানতে চান ট্রাম্প। ইরানের সঙ্গে উত্তেজনা, মধ্যপ্রাচ্যে বিমানবাহী রণতরী পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। হত্যাকাণ্ড বন্ধের আশ্বাস পেয়ে ইরান নিয়ে সুর নরম করলেন ট্রাম্প। বিক্ষোভকারীদের ফাঁসি দেওয়ার পরিকল্পনা নেই ইরানের পররাষ্ট্রমন্ত্রী। পুতিন নয়, শান্তি চুক্তিতে আটকে রেখেছেন জেলেনস্কি, ট্রাম্প। ইরানে হামলা হলে মার্কিন ঘাঁটিতে পাল্টা হামলা। সহজ পথে নয়তো কঠিন পথে গ্রিনল্যান্ডের নিয়ন্ত্রণ নিতে চান ট্রাম্প। 24 ঘন্টার মধ্যেই ইরানে অভিযান চালাবে যুক্তরাষ্ট্র। দীর্ঘমেয়াদী যুদ্ধ নয়, ইরানে দ্রুত ও চূড়ান্ত আঘাত হানতে চান ট্রাম্প। ইরানের সঙ্গে চরম উত্তেজনার মাঝে মধ্যপ্রাচ্যে শক্তিশালী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, ইরানে সামরিক পদক্ষেপ নেওয়া হলে তা হবে অত্যন্ত দ্রুত ও চূড়ান্ত। যদিও তেহরান বিক্ষোভকারীদের মৃত্যুদণ্ড স্থগিতের আদেশ দিয়েছে, তবুও ট্রাম্প যে কোনো পরিস্থিতি মোকাবিলায় সামরিক বিকল্পগুলো হাতে রাখছেন। সম্ভাব্য ইরানি হামলা এড়াতে ইতিমধ্যে কাতারসহ বিভিন্ন ঘাঁটি থেকে মার্কিন সেনাদের নিরাপদ স্থানে সরানো হচ্ছে। অন্যদিকে ইউক্রেন ও গ্রিনল্যান্ড ইস্যুতে ট্রাম্পের অনড় অবস্থানে পশ্চিমা মিত্রদের মধ্যেও অস্থিরতা বাড়ছে। রণতরী মোতায়েন, আকাশসীমা নিয়ন্ত্রণ আর পাল্টাপাল্টি হুমকিতে বিশ্বজুড়ে এখন এক ভয়াবহ যুদ্ধ আতঙ্ক বিরাজ করছে। ইরানের সঙ্গে উত্তেজনা, মধ্যপ্রাচ্যে বিমানবাহী রণতরী পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। ইরানের সঙ্গে চরম উত্তেজনার মাঝে মধ্যপ্রাচ্যে শক্তিশালী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, ইরানে সামরিক পদক্ষেপ নেওয়া হলে তা হবে অত্যন্ত দ্রুত ও চূড়ান্ত। যদিও তেহরান বিক্ষোভকারীদের মৃত্যুদণ্ড স্থগিতের আশ্বাস দিয়েছে, তবুও ট্রাম্প সামরিক বিকল্পগুলো হাতে রাখছেন। সম্ভাব্য ইরানি হামলা মোকাবিলায় কাতারসহ বিভিন্ন ঘাঁটি থেকে মার্কিন সেনাদের নিরাপদ স্থানে সরানো হচ্ছে। তেহরানও সর্বোচ্চ সামরিক প্রস্তুতি নিয়ে মার্কিন ঘাঁটিতে পাল্টা আঘাতের হুঁশিয়ারি দিয়েছে। অন্যদিকে ইউক্রেন ও গ্রিনল্যান্ড ইস্যুতে ট্রাম্পের কঠোর অবস্থানে পশ্চিমা মিত্রদের মধ্যেও অস্থিরতা বাড়ছে। রণতরী মোতায়েন ও পাল্টাপাল্টি হুমকিতে বিশ্বজুড়ে এখন চরম যুদ্ধ আতঙ্ক বিরাজ করছে। হত্যাকাণ্ড বন্ধের আশ্বাস পেয়ে ইরান নিয়ে সুর নরম করলেন ট্রাম্প। ইরানে বিক্ষোভকারীদের ওপর দমনপীড়ন ও ফাঁসি স্থগিতের আশ্বাসে মধ্যপ্রাচ্যে যুদ্ধের উত্তেজনা কিছুটা কমেছে। প্রেসিডেন্ট ট্রাম্প জানিয়েছেন, তেহরানের পক্ষ থেকে তিনি ইতিবাচক সাড়া পেয়েছেন, যার ফলে আপাতত সামরিক হামলার সম্ভাবনা থেকে তিনি কিছুটা সরে আসতে পারেন। তবে যুক্তরাষ্ট্রের কাতার ঘাঁটি থেকে সৈন্য প্রত্যাহার এবং দক্ষিণ চীন সাগর থেকে রণতরী আব্রাহাম লিঙ্কন পাঠানোর ঘটনায় অস্থিরতা এখনও তুঙ্গে। মানবাধিকার সংস্থাগুলোর দাবি অনুযায়ী ইরানের সহিংসতায় নিহতের সংখ্যা ২,৬০০ ছাড়িয়েছে এবং দেশটিতে এখনও ইন্টারনেট ব্ল্যাকআউট চলছে। একদিকে ট্রাম্পের দ্রুত ও চূড়ান্ত আঘাতের হুঁশিয়ারি, অন্যদিকে ইরানের পাল্টা হামলার হুমকি। সব মিলিয়ে মধ্যপ্রাচ্যের পরিস্থিতি এখনও অগ্নিগর্ভ। মার্কিন প্রশাসন বলছে, তারা পরিস্থিতির ওপর কড়া নজর রাখছে এবং পরিস্থিতি অনুযায়ী পরবর্তী চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে।
বিক্ষোভকারীদের ফাঁসি দেওয়ার পরিকল্পনা নেই, ইরানের পররাষ্ট্রমন্ত্রী। ইরানের সরকার বিরোধী বিক্ষোভকারীদের ফাঁসি দেওয়ার কোনো পরিকল্পনা নেই বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। ফক্স নিউজকে দেওয়া সাক্ষাৎকারে তিনি দাবি করেন, পরিস্থিতি এখন সরকারের পূর্ণ নিয়ন্ত্রণে রয়েছে। এর আগে প্রেসিডেন্ট ট্রাম্পও দাবি করেন, ইরানে হত্যাকাণ্ড ও মৃত্যুদণ্ড স্থগিতের বিষয়ে তিনি আশ্বাস পেয়েছেন। তবে ট্রাম্প সামরিক হামলার সম্ভাবনা পুরোপুরি নাকচ করেননি এবং মধ্যপ্রাচ্যে মার্কিন রণতরী মোতায়েন ও ঘাঁটি থেকে সেনা সরিয়ে নেওয়ার ঘটনায় উত্তেজনা এখনও তুঙ্গে। জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির প্রতিবাদে শুরু হওয়া এই বিক্ষোভে কয়েক হাজার মানুষ হতাহত হয়েছে বলে দাবি করছে মানবাধিকার সংস্থাগুলো। ১২ দিনের যুদ্ধের স্মৃতি আর নতুন করে মার্কিন হামলার শঙ্কায় ইরানের সাধারণ মানুষের মধ্যে এখন চরম মনস্তাত্ত্বিক চাপ ও উদ্বেগ বিরাজ করছে। পুতিন নয়, শান্তি চুক্তি আটকে রেখেছেন Zelensky, Trump. President Donald Trump দাবি করেছেন যে ইউক্রেন যুদ্ধ থামানোর পথে মূল বাধা রাশিয়ার পুতিন নন, বরং জেলেনস্কি। তিনি মনে করেন, পুতিন শান্তি চুক্তিতে রাজি থাকলেও ইউক্রেনের অনীহার কারণে যুদ্ধ দীর্ঘায়িত হচ্ছে। এদিকে মধ্যপ্রাচ্যে সংঘাতের আশঙ্কায় দক্ষিণ চীন সাগর থেকে শক্তিশালী মার্কিন রণতরী আব্রাহাম লিঙ্কন ইরান অভিমুখে পাঠাচ্ছে পেন্টাগন। যদিও ট্রাম্প জানিয়েছেন যে ইরানে বিক্ষোভকারীদের ফাঁসি ও হত্যাকাণ্ড স্থগিতের আশ্বাস তিনি পেয়েছেন, তবুও সামরিক হামলার বিকল্প তিনি এখনও নাকচ করেননি। অন্যদিকে ডেনমার্কের কাছ থেকে গ্রিনল্যান্ড কিনতে ট্রাম্পের সামরিক শক্তি ব্যবহারের হুমকি পশ্চিমা মিত্রদের মধ্যে তীব্র আতঙ্ক সৃষ্টি করেছে। ইউক্রেন, ইরান ও গ্রিনল্যান্ড সব মিলিয়ে ট্রাম্পের মারমুখী অবস্থান ও নতুন রণকৌশলে বিশ্বজুড়ে এখন এক ভয়াবহ অস্থিরতা বিরাজ করছে। ইরানে হামলা হলে মার্কিন ঘাঁটিতে পাল্টা হামলা। ইরানে মার্কিন হামলার আশঙ্কায় মধ্যপ্রাচ্য জুড়ে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়েছে। তেহরান হুঁশিয়ারি দিয়েছে, যুক্তরাষ্ট্র হামলা চালালে সৌদি আরব, আমিরাত ও তুরস্কে থাকা মার্কিন ঘাঁটিগুলোতে পাল্টা আঘাত করা হবে। এই হুমকির প্রেক্ষাপটে কাতার ঘাঁটি থেকে মার্কিন সেনাদের নিরাপদ স্থানে সরানো হচ্ছে এবং আইআরজিসি তাদের ক্ষেপণাস্ত্রের মজুত বাড়িয়ে সর্বোচ্চ যুদ্ধ প্রস্তুতি নিয়েছে। এদিকে ইরানের সরকার বিরোধী বিক্ষোভে নিহতের সংখ্যা ২,৬০০ ছাড়িয়েছে এবং তরুণ বিক্ষোভকারী এরফান সোলতানির আসন্ন ফাঁসি নিয়ে ট্রাম্প বড় কিছু করার হুঁশিয়ারি দিয়েছেন। যদিও ইরান দাবি করছে পরিস্থিতি এখন তাদের নিয়ন্ত্রণে, তবুও দক্ষিণ চীন সাগর থেকে মার্কিন রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন মধ্যপ্রাচ্যের দিকে এগিয়ে আসায় বড় ধরনের সামরিক সংঘাতের সংখ্যা বাড়ছে। একদিকে ট্রাম্পের সহায়তা আসছে বার্তা, অন্যদিকে ইরানের আকাশসীমা বন্ধ ও সামরিক প্রস্তুতি, সব মিলিয়ে এক অস্থির সময়ের মুখোমুখি বিশ্ব। সহজ পথে নয়তো কঠিন পথে গ্রিনল্যান্ডের নিয়ন্ত্রণ নিতে চান ট্রাম্প। গ্রিনল্যান্ডকে যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে আনতে প্রয়োজনে সামরিক শক্তি ব্যবহারের হুঁশিয়ারি দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কৌশলগত গুরুত্ব এবং বিপুল খনিজ সম্পদের কারণে বিশ্বের বৃহত্তম এই দ্বীপটি দখলে নিতে তিনি সহজ বা কঠিন পথ বেছে নেওয়ার ঘোষণা দিয়েছেন। ওয়াশিংটনের এমন মারমুখী অবস্থানে ডেনমার্ক সহ ইউরোপীয় মিত্রদের মধ্যে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে, যা পশ্চিমা সামরিক জোট ন্যাটোর অস্তিত্বকে সংকটে ফেলেছে। ডেনমার্ক ও গ্রিনল্যান্ডের নেতৃত্ব এই পরিকল্পনাকে অলীক কল্পনা বলে সরাসরি প্রত্যাখ্যান করেছে। ফ্রান্স, জার্মানি ও যুক্তরাজ্য ডেনমার্কের সমর্থনে একজোট হয়ে কূটনৈতিক প্রতিরোধ গড়ে তুলেছে।
যদিও মার্কিন প্রশাসন কেনার দাবি করছে, তবে ট্রাম্পের যুদ্ধংদেহী মনোভাব আর্কটিক অঞ্চলে নতুন করে সংঘাতের সংখ্যা বাড়িয়ে দিচ্ছে। গ্রিনল্যান্ডের রাজধানী নুওক সহ বিভিন্ন স্থানে ট্রাম্পের এই নতুন রণহুঙ্কারে সাধারণ মানুষের মধ্যে তীব্র উদ্বেগ ও বিশ্ব রাজনীতিতে মেরুকরণ শুরু হয়েছে। 24 ঘন্টার মধ্যে ইরানে অভিযান চালাবে যুক্তরাষ্ট্র। ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে চরম উত্তেজনার জেরে মধ্যপ্রাচ্যের সামরিক ঘাঁটিগুলো থেকে কর্মীদের সরিয়ে নেওয়া শুরু করেছে ওয়াশিংটন। তেহরান হুঁশিয়ারি দিয়েছে, ইরানের ভেতরে হামলা হলে পাল্টা জবাব হিসেবে প্রতিবেশী দেশগুলোর মার্কিন ঘাঁটি লক্ষ্যবস্তু করা হবে। এরই মধ্যে কাতারের আল উদেইদ ঘাঁটি থেকে কর্মী প্রত্যাহার শুরু হয়েছে এবং ইউরোপীয় ও ইসরায়েলি কর্মকর্তাদের দাবি আগামী 24 ঘন্টার মধ্যেই মার্কিন সামরিক অভিযান শুরু হতে পারে। ইরানের সরকার বিরোধী বিক্ষোভ দমনে প্রশাসনের কঠোর অবস্থানে গত 2 সপ্তাহে প্রায় 2600 মানুষের মৃত্যু হয়েছে, যাকে ইতিহাসের অন্যতম সহিংস দমনপীড়ন বলা হচ্ছে। প্রেসিডেন্ট ট্রাম্প শুরু থেকে বিক্ষোভকারীদের সমর্থনে সামরিক হস্তক্ষেপের হুঁশিয়ারি দিয়ে আসছেন। অন্যদিকে তেহরান এই অস্থিরতার জন্য যুক্তরাষ্ট্র ইসরায়েলকে দায়ী করেছে। একদিকে মার্কিন ঘাঁটি খালি করা আর অন্যদিকে সম্ভাব্য হামলার গুঞ্জন, সব মিলে মধ্যপ্রাচ্য এখন এক অগ্নিগর্ভ পরিস্থিতির মুখোমুখি।